বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য দশটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করলো বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এই সংবাদগুলো দেখার পর আপনার মনে সবগুলো ব্যাংক সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হবে এবং আপনি নিজেই জাস্টিফাই করতে পারবেন কোন ব্যাংকগুলো আপনার জন্য সবচেয়ে সেরা বিনিয়োগ হতে পারে, কোন ব্যাংকগুলো খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং কোন ব্যাংকগুলো সবল অবস্থায় রয়েছে। এই দশটি প্রতিবেদন আপনার ব্যাংকিং ধারণা সম্পর্কে পুরো ধারণা পরিবর্তন করে দেবে। কি বলা হচ্ছে মূলত এই দশটি প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রথম যে গুরুত্বপূর্ণ সংবাদটি, এই সংবাদটি মূলত প্রকাশ করে বাংলা ট্রিবিউন পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, আইএমএফ এর অর্থ ছাড়াই আমরা ভালো করছি, বলছেন অর্থ উপদেষ্টা। তিনি বলছেন, আগামী অর্থ বছরের বাজেট হবে ম্যানেজেবল এবং বাস্তবসম্মত। আইএমএফ এর অর্থ ছাড়াই আমরা ভালো করছি। অর্থ উপদেষ্টা বলেন, এডিবির ভাইস প্রেসিডেন্ট আমাদের ইকোনমির অবস্থা জানতে চেয়েছিল। আমরা বলেছি ইকোনমির অবস্থা আগের চেয়ে বেটার। আমরা মাইক্রো ইকোনমিতে অনেক উন্নতি করেছি, ব্যাংকিং খাতে অনেক সংস্কার করেছি। সবচেয়ে বড় বিষয় হলো সেটা হচ্ছে ট্রেড, বাণিজ্য বিষয়ে বেসরকারি খাতে একটা সামিট অনুষ্ঠিত হবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, এডিবি এখন আমাদের অবকাঠামো উন্নয়নে সহায়তা করছে। এছাড়া আরও কিছু পাইপলাইনে আছে, বেসরকারি খাতের ইনভলভমেন্ট তারা চাচ্ছে। এক্ষেত্রে আমাদের ইডকল আছে, বিআইএফ আছে, আইএফসি আছে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তিনি বলছেন, আমাদের প্রকল্প সহায়তার চেয়ে বেশি প্রয়োজন বাজেট সাপোর্ট। সেক্ষেত্রে এডিবিকে শর্ট টার্মে কোনো সহায়তার প্রস্তাব দিয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, বাজেট সাপোর্টের একটা বিষয় আমরা আশ্বস্ত হয়েছি। তাদের সফট ল্যান্ডিংয়ে উইন্ডো ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, তবে আমরা এটাতে অভ্যস্ত হয়ে গেছি। বাজেট সহায়তায় আমরা তাদের বলেছি ওসিএফ ফান্ড থেকে সহায়তা করতে, কিন্তু তারা বলছে এই ফান্ড লিমিটেড, তবে আমরা আইএমএফ এটা দেখব। বাংলাদেশ ব্যাংকের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ সংবাদ সেটা হচ্ছে দেশের রিজার্ভ কমল, এমন একটি প্রতিবেদন প্রকাশ করে সময় টিভি নিউজ। এখানে বলা হচ্ছে, দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ কিছুটা কমে সাতাশ হাজার তিনশো চুয়ান্ন দশমিক আট তিন মিলিয়ন বা সাতাশ দশমিক তিন পাঁচ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। রোববার চার মে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছে। এখানে বলা হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি মাসের চার তারিখ পর্যন্ত দেশের গ্রোস রিজার্ভের পরিমাণ সাতাশ হাজার তিনশো চুয়ান্ন দশমিক আট তিন মিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ এখন একুশ হাজার নয়শো বাহাত্তর দশমিক এক ছয় মিলিয়ন ডলার। এর আগে তিরিশ এপ্রিল পর্যন্ত দেশের গ্রোস রিজার্ভের পরিমাণ ছিল সাতাশ হাজার চারশো এগারো দশমিক পাঁচ সাত মিলিয়ন ডলার। আর আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ ছিল বাইশ হাজার সাতচল্লিশ দশমিক সাত নয় মিলিয়ন ডলার। আমরা তৃতীয় যে গুরুত্বপূর্ণ সংবাদটি দেখতে পাচ্ছি, এই প্রতিবেদনটি মূলত প্রকাশ করে বাংলা ট্রিবিউন পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, ইসলামী ব্যাংকগুলো একীভূত করার প্রস্তাব, সমাধান নাকি নতুন সংকট তৈরি হচ্ছে। এই প্রসঙ্গে এই প্রতিবেদনে বলা হচ্ছে, দেশের ইসলামী ব্যাংকিং খাত সম্প্রসারণের মাঝে সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur এক মন্তব্য নতুন আলোচনা সৃষ্টি করেছে। তিনি জানিয়েছেন, সরকার দেশের দশটি ইসলামী ব্যাংককে একীভূত করে দুটি বড় ইসলামী ব্যাংক গঠন করার পরিকল্পনা গ্রহণ করতে পারে। কেন্দ্রীয় ব্যাংক এই ধরনের উদ্যোগ নিলে তা কি সমস্যার উত্তরণ ঘটাবে নাকি নতুন সংকট সৃষ্টি করবে? বর্তমানে দেশে দশটি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক কার্যক্রম চালাচ্ছে। এসব ব্যাংকের সম্মিলিত আমানতের পরিমাণ প্রায় তিন লাখ পঁচাশি হাজার কোটি টাকা এবং মোট বিনিয়োগ চার লাখ ছিয়াশি হাজার কোটি টাকারও বেশি। যদিও ইসলামী ব্যাংকে ধারাবাহিকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে, তবে কিছু ব্যাংক সুশাসনের অভাব সংকটে পড়েছে। বিশেষ করে এস আলম গ্রুপের প্রভাব বলয়ে থাকা ব্যাংকগুলো কার্যক্রম নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। সরকার পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক এস আলম গ্রুপের নিয়ন্ত্রক পরিবারের সদস্যদের এসব ব্যাংক পরিচালনা পর্ষদ থেকে অপসারণ করেছে। এরপর এখন ইসলামী ব্যাংক বাংলাদেশ এবং সোশ্যাল ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তবে শাহজালাল ইসলামী ব্যাংক, আল ফালাহ ইসলামী ব্যাংক এবং স্ট্যান্ডার্ড ব্যাংক অপেক্ষাকৃত ভালো অবস্থানে রয়েছে। এমন প্রেক্ষাপটে কেন্দ্রীয় ব্যাংক নতুন ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ অনুমোদন দিয়েছে, যার আওতায় আর্থিকভাবে দুর্বল ব্যাংকগুলোর অবসায়ন বা মার্জার প্রক্রিয়া শুরু হতে পারে। তবে অনেক বিশেষজ্ঞের মতে সব ব্যাংক একত্রিত করে দুটি বড় ইসলামী ব্যাংক গঠন করা বাস্তবসম্মত হতে পারে না। অন্তত তিনটি ইসলামী ব্যাংকের নির্বাহীদের মতে কিছু নির্দিষ্ট ব্যাংকের মধ্যে একীভূত সম্ভব হতে পারে, তবে একযোগে দশটি ব্যাংক একত্রিত করার প্রক্রিয়া ব্যাংক খাতের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোস্তফা কে মুজেরি বাংলা ট্রিবিউনকে বলেন, ব্যাংকের সংখ্যা কমানো হচ্ছে সুশাসন ফিরিয়ে আনা এবং আর্থিক অবস্থার উন্নয়ন করা সবচেয়ে বেশি জরুরি। শুধুমাত্র একীভূতকরণ করলে কাঙ্ক্ষিত সুফল আসবে না। তবে এই ব্যাংক মার্জার বা একীভূতকরণ নিয়ে বিভিন্ন ব্যাংক মহলে বা কর্মকর্তাদের মহলে যেমন নেতিবাচক প্রতিক্রিয়া রয়েছে, তেমনি ইতিবাচক প্রতিক্রিয়া রয়েছে। সবল ব্যাংকগুলো মনে করছেন যে দুর্বল ব্যাংকগুলোকে তাদের ব্যাংকের আওতায় আনলে তারাও ঝুঁকিতে পড়তে পারেন। আর অন্যদিকে যারা ঝুঁকিপূর্ণ ব্যাংক বা দুর্বল ব্যাংক, সেই দুর্বল ব্যাংকগুলো প্রত্যাশা করছে যদি সবল ব্যাংকের সঙ্গে একীভূতকরণ করা হয় তাহলে এই ব্যাংকগুলো নতুন করে ঘুরে দাঁড়াবে। এখন অপেক্ষা থাকতে হবে এই ব্যাংক একত্রীকরণ যে প্রক্রিয়া সেটা কতটুকু এগিয়ে যাবে। চার নম্বর যে গুরুত্বপূর্ণ সংবাদটি, এই সংবাদটি মূলত প্রকাশ করে যুগান্তর পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, এস আলমের নয় হাজার নয়শো আটচল্লিশ কোটি টাকা আদায়ে এগারো একর জমি কারখানা নিলাম হয়েছে। এটা এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা বিভিন্ন ব্যাংকগুলোর জন্য দারুণ সুখবর হতে চলেছে, কারণ এস আলমের নয় হাজার নয়শো আটচল্লিশ কোটি টাকা যদি আদায় করা হয় তাহলে যে সকল দুর্বল ব্যাংক বা এস আলম গ্রুপের আওতায় যে ব্যাংকগুলো আছে এই ব্যাংকগুলো নতুন করে অর্থ সহায়তা পাবে এবং এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে অনেকখানি। এরপর আমরা দেখতে পাচ্ছি যুগান্তর পত্রিকার আরেকটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, পাচার হওয়া অর্থ ফেরত আনা যাবে, অগ্রগতি কতটুকু? এই প্রসঙ্গে বলা হচ্ছে প্রতিবেদনে, পতিত শেখ হাসিনা সরকারের প্রায় ষোলো বছরের শাসনামলে দেশ থেকে প্রায় আড়াই থেকে তিন লাখ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। গত ডিসেম্বরে প্রকাশিত অর্থনৈতিক শ্বেতপত্রে যার পরিমাণ আঠাশ লাখ কোটি টাকা। পাচার হওয়া এই অর্থ ফিরিয়ে আনতে সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সম্পর্কে সম্প্রতি একটি ধারণা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এর আগে গত মাসে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ চলতি বছরের মধ্যেই পাচার হওয়া অর্থের কিছু অংশ ফেরত আনা সম্ভব বলে মন্তব্য করেছিলেন। বিশ্লেষকরা বলছেন, পাচার হওয়া অর্থ ফেরত পাওয়ার কাজটি কঠিন, তবে অসম্ভব নয়। এক্ষেত্রে তারা সরকারকে সতর্কতা অবলম্বনেও পরামর্শ দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থ উপদেষ্টার বক্তব্যের আপডেট জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে মঙ্গলবার যোগাযোগ করা হলে তিনি মন্তব্য করতে চাননি। তিনি বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেন। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক আরিফ হাসান খানের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, এ ব্যাপারে আমরা পুরোপুরি অন্ধকারে আছি। গভর্নর মহোদয়ের কাছে নিশ্চয়ই কোনো তথ্য আছে, তিনি সেভাবে বলেছেন। আর টাস্ক ফোর্সের কাছে কোনো তথ্য থাকতে পারে। প্রসঙ্গত, পাচার হওয়া অর্থ ফেরত আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে টাস্ক ফোর্স গঠন করেছে তার অন্যতম সদস্য হলো বিএফআইইউ। অর্থাৎ বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু জানতে পারছি যে পাচার হওয়া অর্থ কতটুকু ফেরত আনা সম্ভব হবে সেই সম্পর্কে এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট পাওয়া যাচ্ছে না। কারণ এই পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে বিভিন্ন রকম কৌশল অবলম্বন করতে হবে সরকারকে, যেটা সময় সাপেক্ষ এবং অনেকটা গোপনীয় বটে। আর এই কারণে আপডেট জানাতে চাচ্ছেন না হয়তো সরকার। এরপর আপনারা স্ক্রিনে যে গুরুত্বপূর্ণ সংবাদটি দেখতে পাচ্ছেন, এই সংবাদটি মূলত প্রকাশ করে B D news twenty four dot com পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, আমানতে প্রবৃদ্ধি ফের আট শতাংশের নিচে নেমেছে। এরপর আমরা প্রথম আলো পত্রিকার আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের গ্রাহকদের জন্য একটা গুরুত্বপূর্ণ সংবাদ, কারণ এখানে বলা হচ্ছে ইচ্ছাকৃতভাবে খেলাপিদের তথ্য দিতে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ বর্তমান বাংলাদেশের বিভিন্ন রকম ব্যাংকগুলোকে ডুবিয়েছে মূলত এই খেলাপি ঋণগুলো। এই খেলাপি ঋণ যদি আদায় করা সম্ভব না হয় এবং যারা ইচ্ছাকৃতভাবে খেলাপিদের তথ্য দিতে ব্যর্থ হচ্ছে তাদেরকে কঠোরভাবে নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. আর যদি এই খেলাপি ঋণগুলো আদায় করা সম্ভব হয় তাহলে দুর্বল ব্যাংক সহ সবল ব্যাংকগুলো নতুন মাত্রা পাবে এবং তারা নতুন করে ফিরে পাবে গ্রাহকদের আস্থা। এরপর আমরা বিবিসি নিউজ বাংলা পত্রিকার আরেকটি সংবাদ দেখতে পাচ্ছি। সংবাদের শিরোনামে বলা হচ্ছে, দুর্বল ব্যাংকে রাখা আমানতকারীদের যে টাকা সেটা কতটা ঝুঁকিতে আছে। আমরা যদি এই প্রতিবেদনটি দেখি, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যাংকগুলো অর্থাৎ দুর্বল ব্যাংকের গ্রাহকরা এখন পর্যন্ত বিভিন্ন ব্যাংকে সর্বোচ্চ পরিমাণ টাকা তুলতে পারছেন না। আর এই কারণে ব্যাংকের যে গ্রাহকরা আছেন তারা এই ব্যাংকের উপর আস্থা ফিরিয়ে নিচ্ছে বা আস্থা হারিয়ে ফেলছে। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি জানিয়েছেন এই ব্যাংকগুলোর ঘুরে দাঁড়াবে নতুন করে, তবে সেই পর্যন্ত গ্রাহককে অপেক্ষা করতে হবে তিন থেকে চারটি বছর। তবে কোনো ব্যাংক বন্ধ হবে না, এমনটি জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা অর্থ উপদেষ্টাও। সেক্ষেত্রে গ্রাহকদের চিন্তার কিছু নেই, তারা খুব শিগগিরই এই ব্যাংকগুলো থেকে নতুন মাত্রায় এবং প্রয়োজন অনুযায়ী টাকা ফিরে পাবে। সে পর্যন্ত গ্রাহকদেরকে একটু ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এরপর আমরা দেখতে পাচ্ছি the daily star Bangla পত্রিকার একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে আর্থিক কেলেঙ্কারিতে জর্জরিত ব্যাংকগুলোয় খেলাপি বেড়েছে। যেমনটা আমরা একটু আগেই জানলাম, আর্থিক কেলেঙ্কারির কারণে যে ব্যাংকগুলোতে খেলাপি বেড়েছে, এই খেলাপি ঋণগুলি মূলত দুর্বল ব্যাংকগুলোকে আরো দুর্বল করে তুলেছে। এখানে বলা হচ্ছে মূলত এক ডজনেরও বেশি ব্যাংকে মন্দা ঋণের পরিমাণ উদ্বেগজনক হারে পৌঁছেছে। আগে সরকারের সময় এসব ব্যাংক ঋণ অনিয়ম এবং আর্থিক কেলেঙ্কারিতে নিমজ্জিত ছিল। রাজনৈতিক পট পরিবর্তনের পর পূর্ববর্তী সরকারের সঙ্গে সম্পর্ক থাকা বড় ব্যাংকগুলোর ব্যাপকভাবে ঋণ খেলাপি হয়েছে। তবে এই খেলাপি ঋণ অনেকটাই আদায় করা সম্ভব হচ্ছে ধীরে ধীরে। আর এই ব্যাংকগুলোর ঋণ খেলাপি যদি ধীরে ধীরে পুরোপুরি আদায় করা সম্ভব হয়, তাহলে এই ব্যাংকগুলো অর্থাৎ দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে ব্যাপকভাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যুগান্তর পত্রিকার একটা প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে খেলাপি ঋণের ঊর্ধ্বগতির লাগাম টানা যাচ্ছে না। অর্থাৎ সরকার পট পরিবর্তনের পর খেলাপি ঋণের যে হার সেটা ঊর্ধ্বগতি অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে দিন দিন। এবং আমরা প্রতিবেদনগুলো যদি খেয়াল করি সেখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় ঋণ গ্রহীতা যারা মুখ লুকিয়ে আছেন এই ঋণের টাকা থেকে এড়িয়ে যাওয়ার জন্য। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা বাংলাদেশ ব্যাংক চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই খেলাপি ঋণগুলো আদায় করার জন্য। এবং ইতিমধ্যে আমরা অনেকগুলো সংবাদে দেখতে পাচ্ছি যেগুলোতে বলা হচ্ছে ঋণ আদায় হচ্ছে ব্যাপক হারে, অর্থাৎ পাঁচ আগস্টের পর সরকার পট পরিবর্তনের পর ঋণ খেলাপি হওয়া যে অর্থগুলো আছে সেই অর্থগুলো ধীরে ধীরে আদায় হচ্ছে এবং দুর্বল ব্যাংকের উপর গ্রাহকগণ আস্থা ফিরে পাচ্ছেন নতুন করে। তো উল্লিখিত সবগুলো পত্রিকার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনগুলোর সারমর্ম এই: ব্যাংক খাতে গত ষোলো বছরে যে অনিয়ম, অর্থ কেলেঙ্কারি এবং দুর্নীতি, সেই সঙ্গে অর্থ পাচার হয়েছে, সেই অবস্থাগুলোকে পুষিয়ে আনতে বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সেই সঙ্গে অর্থ উপদেষ্টার কিছুটা সময় লাগবে। সেই পর্যন্ত গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।